আজকের সমাজে আমরা দেখতে পাই অনেক শিশুই অল্প বয়সেই বিপথে চলে যাচ্ছে। তাদের মধ্যে জন্ম নিচ্ছে বিদ্রোহ, অসামাজিক আচরণ ও অপরাধ প্রবণতা। কিন্তু প্রশ্ন হল, কেন কেন আমাদের সন্তানেরা সেই পবিত্র পথ থেকে সরে যাচ্ছে যেটি ইসলাম দেখিয়েছে? এই ভিডিওতে আমরা জানব শিশুদের বিপথগামিতার মূল কারণগুলো, ইসলামী আলোকে সেই সমস্যাগুলোর প্রতিকার এবং অভিভাবকদের জন্য কি করণীয় সবিস্তারে। চলুন শুরু করা যাক। প্রথম কারণ, দারিদ্র্য ও অভাব। একটি শিশু যখন ঘরে পর্যাপ্ত খাবার, পরিধেয়, ভালোবাসা কিংবা নিরাপত্তা পায় না, তখন সে বাধ্য হয় বাইরে পা রাখতে। আর সেই বাইরের জগতে অপেক্ষা করে বিপদ, কুসংসর্গ এবং পাপের হাতছানি। অভাবের তাড়নায় শিশুটি হয়তো চুরি করে, কখনো মিথ্যে বলে বা অপরাধে জড়িয়ে পড়ে শুধুমাত্র পেটের দায়। ইসলামের দৃষ্টিতে ইসলাম দারিদ্র্য বিমোচনের জন্য সুস্পষ্ট নির্দেশ দিয়েছে। বায়তুল মাল থেকে ভাতা দেওয়া, অনাথ, বিধবা, দরিদ্রদের সহায়তা, সমাজে জাকাত ও সৎকার যথাযথ বাস্তবায়ন, এসবের উদ্দেশ্যই হল কেউ যেন অভাবে বিপথে না যায়। দুর্ভাগ্যজনকভাবে আজ মুসলিম দেশগুলোতে এই ব্যবস্থাগুলো প্রয়োগে ঘাটতি দেখা যায়। যদি এই ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা চালু থাকত, তাহলে বহু শিশু রক্ষা পেত বিপথগামিতা থেকে। দ্বিতীয় বড় কারণ, পিতামাতার মধ্যে ঝগড়া, কলহ ও অশান্ত পরিবেশ। একটি শিশু যখন দেখে তার মা বাবা সবসময় ঝগড়ায় ব্যস্ত, ভালোবাসার বদলে ঘৃণা, তর্ক আর চিৎকার, তখন সে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়ে। তখন সে শান্তির খোঁজে বাড়ির বাইরে বন্ধু বান্ধবের কাছে ছুটে যায়, আর সেখানেই কুসংসর্গ তার জীবন নষ্ট করে দেয়। ইসলামের দৃষ্টিতে ইসলাম স্বামী স্ত্রীর সম্পর্ককে করেছে পবিত্র। কুরআনে বলা হয়েছে, তোমাদের স্ত্রীদের সঙ্গে সুন্দরভাবে বসবাস করো। হাদিসে বলা হয়েছে, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে নিজের স্ত্রীর সাথে উত্তম ব্যবহার করে। পিতামাতার দাম্পত্য জীবনে ভালোবাসা ও সম্মান থাকলে শিশুদের মনে জন্মায় নিরাপত্তা, স্থিরতা ও স্বস্তি। তখন তারা বাইরের পাপের জগতে আকৃষ্ট হয় না। ইসলাম এজন্যই উপদেশ দেয়, বিবাহে এমন নারী পুরুষকে বেছে নিতে হবে যার চরিত্র, পরিবার ও বিশ্বাস মজবুত। তৃতীয় কারণ, তালাক ও পারিবারিক ভাঙন। একজন শিশু যখন দেখে তার মা বাবা আলাদা হয়ে গেছে, কেউ তার কান্না মুছে দেয় না, কেউ তার মাথায় স্নেহভরা হাত রাখে না, তখন সে নিঃসঙ্গতায় ভুগে। এই একাকিত্বের সুযোগে প্রবেশ করে শয়তানের ফাঁদ। সেভাবে আমি তো অবাঞ্ছিত, কেউ আমায় ভালোবাসে না, তখন সে খুঁজে নেয় বাইরের মিথ্যা ভালোবাসা, যেটা তাকে নিয়ে যায় অপরাধের পথে। ইসলামের দৃষ্টিতে ইসলাম তালাককে সবচেয়ে অপছন্দনীয় হালাল কাজ বলে চিহ্নিত করেছে। স্বামী স্ত্রীকে উপদেশ দেওয়া হয়েছে, সবর করো, ক্ষমা করো, হক আদায় করো। সন্তানের কল্যাণে নিজেদের মাঝে বোঝাপড়া করার গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ সন্তানের সঠিক মনোবিকাশের জন্য পূর্ণাঙ্গ পরিবার সবচেয়ে বড় আশ্রয়। এই তিনটি বড় কারণ: এক, দারিদ্র; দুই, পিতামাতার ঝগড়া; তিন, তালাক। যথাযথভাবে মোকাবিলা করতে পারলেই আমাদের সমাজে শিশুদের বিপথগামী হওয়ার প্রবণতা অনেকটাই কমে যাবে। কি করণীয়? ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা বাস্তবায়ন, সংসারে ভালোবাসা, সহমর্মিতা ও ক্ষমা, তালাককে শেষ অস্ত্র হিসেবে দেখা, অভিভাবকদের উচিত সন্তানের সঙ্গে সময় দেওয়া, কথা বলা, তাদের কষ্ট বোঝা, প্রতিদিন পাঁচ অক্টোবর মিনিট কুরআনের আলোচনায় বসা। সন্তান আমাদের অমূল্য আমানত, তারা যেন বিপথে না যায় এজন্য প্রয়োজন আগে থেকেই সচেতন হওয়া। আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি ইসলামের আলোকে সন্তানদের গড়ার, তাদের ভালোবাসার এবং সমাজকে সুন্দর রাখার। আল্লাহ আমাদের সহায় হন। হে আল্লাহ, আমাদের সন্তানদের সব ধরনের অশুভতা থেকে হিফাজত করুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন।